নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো আজ আমি এসেছি এমন একটা জায়গায় যেটার আলাদা করে কোনো ভূমিকা করতে হয় না, কেন এই জায়গাটা আমরা বাঙালি সবাই জানি। স্বামীজি, স্বামী বিবেকানন্দ এবং শ্রী রামকৃষ্ণদেবের পবিত্র স্থান বেলুড় মঠ। তো আজ আমি এখানে ঘুরে দেখাবো এবং আপনাদের আমি ইনফরমেশন জানাবো যে এখানে কি কি দেখার মতো আছে এবং টাইমিংটা কেমন আছে এবং কোন রুট থেকে যাওয়া সব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন এবং ভিজিট করুন এখানে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে পাঁচ টাকা টিকিট কেটে বেলুড় স্টেশনে নামবেন এবং স্টেশন থেকে পাঁচ সাত মিনিট হেঁটে আসলে চলে আসতে পারবেন, না হলে হয়তো দশ টাকা টোটোতে আসবেন। আর যদি আপনারা মেট্রোতে আসতে চান তাহলেও দমদম থেকে দক্ষিণেশ্বর মেট্রোতে আসতে পারবেন। তারপর আপনি রিক্সা বা অটোতে করে আপনি বেলুড় মঠে পৌঁছে যাবেন। আর আমি যেভাবে এসেছি, আমি এসেছি দক্ষিণেশ্বর মন্দির থেকে। তো দক্ষিণেশ্বর মন্দির থেকে যদি আপনি আসতে চান তাহলে আপনি লঞ্চে করে এগারো টাকার টিকিট কেটে আপনি এখানে পৌঁছাতে পারবেন খুব সহজে। তো আমি এর আগের ভিডিও বানিয়েছিলাম বেলুড় মঠে কিভাবে আসতে হয় দক্ষিণেশ্বর থেকে, তো আপনারা ওটা চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। তো আমি এখন আসছি কিভাবে এবং এখানে কি কি দেখছি সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। দক্ষিণেশ্বর থেকে যদি কেউ আসতে চান তাহলে দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট থেকে এগারো টাকা দিয়ে টিকিট নিয়ে আসবেন। আর ফেরি এখানে পাওয়া যায় আধা ঘন্টা পর পর। তো আপনারা যদি আসেন দেখেন যে তার কিছু সময় আগে ফেরি চলে গেছে, তাহলে আপনাকে এখানে প্রায় তিরিশ মিনিটের মতো ওয়েট করতে হবে। আর ওয়েট করার সঙ্গে সঙ্গে দেখবেন প্রচুর লোক আপনার সঙ্গেও আছে বেলুড় মঠে। তো সুন্দর একটা যাত্রা, পিছনে দক্ষিণেশ্বর মন্দির আর সামনে বেলুড় মঠ। আর এখন পড়ন্ত বিকেল, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আর এই সময় গঙ্গাটা ছিল খুব নিস্তব্ধ। তো ফেরি থেকে নেমেই আমরা সামনে দেখতে পাচ্ছি রামকৃষ্ণ মঠ, যেটা পুরনো। তো আমরা সেই মঠের দিকে এখন এগিয়ে যাব। আর এটাই ছিল রামকৃষ্ণ মঠ, যেটা পুরনো সব থেকে প্রথম হয়েছিল, সেটা হলো এই বাড়িতে। তো আমরা এখন এই বাড়িতে ভিতরে প্রবেশ করব। আর এই বাড়িতে প্রবেশ করার আগে হাত পা ধুতে হবে এবং জুতো খুলে খালি পায়ে উপরে উঠতে হবে। আর বাড়ির ওই পাশে রামকৃষ্ণ মঠের স্টুডেন্টরা খেলাধুলা করছিল। এই বাড়িটার মেইন মালিক ছিলেন নীলাম্বর মুখার্জি। আর আমরা উপরে দেখতে পাচ্ছি তেনার সমাধি। আর এই বাড়িটা মা সারদামণি ভাড়া থাকতেন, তিনি এই ভিতরে একটা রুমে ভাড়া থাকতেন, কিন্তু আমরা রুমটা দেখতে পাইনি কেননা রুমটা ছিল বন্ধ।
আমরা এখন প্রবেশ করছি বেলুড় মঠের মেইন দরজা দিয়ে। তো এটা হলো ফেরিঘাটের গেট, আর ওই পাশে যেটা বাস দিয়ে আসবেন বা ট্রেন দিয়ে আসবেন তার গেট হলো ওই পাশে। তো ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি চারিদিকে অনেক লোকের আনাগোনা, একটা নির্মল পরিবেশ, সুন্দর পরিবেশ। আর সামনে দেখতে পাচ্ছি শ্রী রামকৃষ্ণের মঠ। আর এর মধ্যে ফটোগ্রাফি not allow, but ভিতরে আমরা ঢুকেছিলাম, ওখানে দেখেছিলাম শ্রী রামকৃষ্ণ স্বামীজি এবং মা সারদামণির একটা মূর্তি। আর ভিতরটা খুব সুন্দর, শান্ত পরিবেশ। এখানে সব জায়গায় লেখা যায় ভিডিও করা not allow, but সবাই ভিডিও করছে। আমরা মন্দিরের পাশ দিয়ে মন্দিরের পেছনের দিকে যাচ্ছি এবং পাশে দেখতে পাচ্ছি কত সুন্দর ফুল, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই সেই মেইন মন্দির বেলুড় মঠে যিনি তৈরি করেছেন শ্রী রামকৃষ্ণ দেব, তিনি আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বেলুড় মঠে প্রথমে এসেন এবং সেখানে তিনি তার শিষ্যদের নিয়ে এই বেলুড় মঠটা প্রতিষ্ঠিত করেন। এবং শ্রী রামকৃষ্ণ দেবের প্রধান শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি এই মন্দিরতে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে মন্দিরের কাজ চালু করে এবং এটা আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে চোদ্দই জানুয়ারি প্রথমে এই মন্দিরটা ওপেন করা হয়। আর আমরা মন্দিরের পেছনে গিয়ে দেখছি, তো এখানে হয়তো কোনো কিছু অনুষ্ঠান হয়েছিল, প্যান্ডেল তৈরি হচ্ছে। আর পাশেই আমরা দেখতে পাচ্ছি শ্রী রামকৃষ্ণের বেদান্ত সাহিত্য। তো এর মধ্যে আপনি দেখতে পাবেন শ্রী রামকৃষ্ণের বিভিন্ন রকমের বই, বিভিন্ন রকম বাণী। তো আপনারা এগুলো কিনতে পারবেন এখান থেকে, বা আপনারা যদি পড়তে চান তাহলে পড়তেও পারবেন। আর এটা হলো মন্দিরের মেইন অফিস। আর এখান থেকে আপনি কুপন পাবেন প্রসাদ গ্রহণের জন্য। তো প্রসাদ গ্রহণ করার জন্য কুপন নিতে হলে আপনাকে সাড়ে এগারোটার আগে এখানে আসতে হবে। সাড়ে এগারোটার পর কুপন দেওয়া বন্ধ হয়ে যায়। আর আপনি এখান থেকে কুপন নিয়ে সামনে যেখানে প্রসাদ গ্রহণ করা হয় সেখানে চলে যাবেন। আর আমিও দেখাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ বিতরণ কেন্দ্র। তো আমি বিকালে গিয়েছিলাম, তার জন্য এটা বন্ধ। এটা মোটামুটি দুপুর দুইটা পর্যন্ত বা তিনটা পর্যন্ত খোলা থাকে। তো এই মুহূর্তে এখন বন্ধ আছে। এর ভেতরে আর কি প্রসাদ গ্রহণ করা হয়। এটা হলো স্বামী বিবেকানন্দের আম গাছ। তো স্বামীজি এখানে বসে তার শিষ্যদের পড়াতেন এবং নিজেও এখানে বসে পড়তেন। আর এই গাছটা স্বামীজি আসার আগে থেকেই ছিল, তার জন্য এই গাছটা স্বামীজির খুব পছন্দের ছিল।
তো আমি এখন হেঁটে যাচ্ছি গঙ্গার পাশ থেকে, আর এখানে দেখেছি প্রচুর লোকের সমাগম হয়েছে, সবাই এখানে বসে আছে। আর এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা রাখার দায়িত্ব আমাদের, তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর এখানে হয়তো কোনো ধর্মীয় যাত্রা বা ধর্মীয় কোনো কিছু হবে, তার জন্য প্যান্ডেল করা হয়েছে। আর অবশ্যই এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব আমাদেরই। তো আপনারা আর কখনো নোংরা বা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না এখানে আসার পর। আমরা আরেকটু সামনে এগিয়ে যেতে দেখেছি আরেকটা মন্দির, আর এটা হলেন শ্রীমা সারদা দেবীর মন্দির। আর মা সারদা মণি এখানেই ছিলেন, এখানেই পুজো করতেন। আর সামনে দেখতে পাচ্ছি গঙ্গার ঘাট, তো এখানে প্রচুর ভিড় ছিল, এখানে প্রচুর লোকের আনাগোনা। আর আসলে গঙ্গার ঘাটে আসলে সবারই মন চায় যে একটু গঙ্গার ঘাটে যাই, একটু গঙ্গার জলে পা ধুই। জানি না গঙ্গার জলে কি এমন রয়েছে, এখানে আসার পরেই মনটা আনচান করে গঙ্গার জলে পা ধুতে পারলে। তো আমি এখন এদিকে যাব, সামনের দিকে যাব গঙ্গার ঘাটে। দেখুন সবাই কত সুন্দর এখানে বসে রয়েছে, খুব এটা ভালো একটা টাইম স্পেন্ড করছে। আর এখানে দেখতে পাচ্ছি চারিদিকে কত সুন্দর সিঁড়ি করা আছে। আর এই ঘাটটা অন্য অন্য ঘাটের তুলনায় একটু পরিষ্কার পরিচ্ছন্ন, তো আপনার দেখলে আপনার নিজেরও এখানে নামতে ইচ্ছে করবে। তো আমিও যাচ্ছি আমার স্বাদ মেটানোর জন্য, কেন জানি না গঙ্গার ঘাটে আসলে কেমন একটা মনে অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা তৃপ্তি অনুভূতি হয়, এটা আর অন্য কোথাও গেলে পাওয়া যায় না। তো আমিও পা ভিজিয়ে নিই। আর একটু সামনের দিকে এগিয়ে যেতেই আমরা দেখতে পাচ্ছি এখানে স্বামীজির মন্দির, আর স্বামীজির দেহ এখানে সমাধিত করা রয়েছে। আর এই জায়গাটা ভিডিও করা করতে দিচ্ছিল না, বা তাও আমি লুকিয়ে লুকিয়ে করেছি আপনাদের দেখানোর জন্য। আর এখানে লেখাই রয়েছে যে স্বামীজি এখানে কি কি করতেন, কি কি না করতেন। তো প্রত্যেকটা মন্দিরের সামনে এরকম লেখা থাকে বিস্তারিত আলোচনা। আর স্বামীজি এখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, স্বামীজির সমাধি এই বিল্ডিংটার মধ্যেই রয়েছে। আর স্বামীজির মন্দিরের পাশে দেখতে পাচ্ছি একটা বেল গাছ। আর এই বেল গাছটা নর্মাল বেল গাছটা নয়, এই বেল গাছটা স্বামীজির খুবই পছন্দের ছিলেন, তার জন্য স্বামীজির দেহটাও বেল গাছের পাশেই সমাধি করা হয়েছে। তো তাহলে ভাবুন স্বামীজি বেল গাছটাকে কত ভালোবাসতেন।
আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হলো সমাধি মঠ। এখানে স্বামীজির পছন্দের সাতজন শিষ্যকে এখানে সমাধি করা হয়েছে। তো এখানে সবকিছু বিস্তারিত লেখা রয়েছে সামনে। স্বামীজির সবথেকে পছন্দের সাতজন শিষ্যের সমাধি করা হয়েছে এখানে। তাদের সব নাম, ঠিকানা, ডিটেলস সবকিছু লেখা রয়েছে এখানে। আর এদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আর এই পাশে দেখতে পাচ্ছি এখানে বেলুড় মঠের যে শিষ্যগুলো রয়েছে বা মেন যে লোকগুলো রয়েছে তাদের সমাধি এখানে দেওয়া হয়। তো জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও, আর লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। Tata, bye bye.